মারেন দেখি টার্গেট করে, সাবাস, একটা, দুইটা, তিনটা, মিস, সাবাস, চারটা, পাঁচটা, সাবাস। আপুও পাবেন 5 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। আপু পেয়েছেন ডালা ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। আপুর জন্যও রয়েছে 6টি চান্স। দেখি তীর ছুঁড়ে কয়টা বেলুন ফাটাতে পারে। 6টা বেলুন ফাটাতে পারলেই পেয়ে যাবেন 6 রকমের পুরস্কার। দুইটা ফাটিয়েছেন, মিস, মিস, টার্গেট করে মারেন দেখি, মিস। আপনি পাবেন 2 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি ডাল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য চলে আসবেন দিদি, আপনি সামনে চলে আসেন দেখি। এখনো পর্যন্ত কেউ 6টার 6টা বেলুন ফাটাতে পারেনি। আপনার কি মনে হচ্ছে, পারবেন তো? পারবেন। দেখা যাক আপনি কয়টা বেলুন ফাটাতে পারেন। সাবাস, প্রথম তীর ছুঁড়েই একটা বেলুন ফাটিয়েছে দিদি, দ্বিতীয়টা মিস। তাড়াহুড়ো করবেন না, টার্গেট করে মারেন। মিস, দুইটা মিস। আপনি পাবেন 2 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। দিদি আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি। সাবাস, প্রথম তীরেই একটা বেলুন ফাটিয়েছেন, দ্বিতীয়টা মিস। তাড়াহুড়ো করবেন না, টার্গেট করে মারেন। মিস, সাবাস, দুইটা মিস, মিস। আপুও পাবেন দুই রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে 6টি তীর ছুড়ে 6টি বেলুন ফাটানোর চেষ্টা করেন। প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস, টার্গেট করে মারেন, এটাও মিস। সাবাস, একটা, দুইটা, তিনটা। সাবাস, চাচি পাবেন 3 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সাবাস, প্রথম তীর ছুড়েই একটা বেলুন ফাটিয়েছেন, দ্বিতীয়টা মিস। সাবাস, দুইটা মিস, একটুর জন্য বেলুনটা ফাটলো না, মিস। সাবাস, তিনটা বেলুন ফাটিয়ে আপনি পেয়ে যাবেন 3 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে।
একবারে মসজিদে।
আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথমটা মিস, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। সাবাস, একটা। একটু মনোযোগ দিয়ে খেললেই সবগুলো বেলুনই ফাটাতে পারবেন। মিস, মিস। সাবাস, আরো একটা বেলুন ফাটিয়েছে আপু, দুইটা, তিনটা। আপু পাবেন 3 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন দিদি, আপনি সামনে চলে আসেন দেখি। রয়েছে আপনার জন্যও 6টি চান্স। 6টি তীর ছুড়ে 6টি বেলুন ফাটাতে পারলেই পেয়ে যাবেন 6 রকমের পুরস্কার। দেখি আপনি কয়টা বেলুন ফাটাতে পারেন আর কোন কোন পুরস্কার জিততে পারেন। দুইটা বেলুন ফাটিয়েছেন, মিস।
এটাও মিস, মিস। শেষের তীর ছুঁড়ে দেখি কোনো বেলুন ফাটাতে পারবে কি দিদি। চেষ্টা করেন মনোযোগ দিয়ে। মিস। দিদিও পাবেন দুই রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে দিদি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি। প্রথমটাই মিস, দ্বিতীয়টাও মিস। দিদি টার্গেট করে মারেন, একটু মনোযোগ দিয়ে মারলেই বেলুন ফাটাতে পারবেন। মিস। সাবাস, একটা, দুইটা। শেষের তীর ছুঁড়ে বেলুন ফাটাতে পারলেই পেয়ে যাবেন আরো পুরস্কার। সাবাস, তিনটা। আপনি পাবেন তিন রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে দিদি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য চলে আসবেন কাকি, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথমটাই মিস। টার্গেট করে সামনে দেখে বুঝে টার্গেট করে তীর ছুড়বেন। দ্বিতীয়টাও মিস, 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 মিস। দেখি শেষের তীর ছুঁড়ে কাকি পারবে কি কোনো বেলুন ফাটাতে, নাকি শেষেরটাও মিস হয়ে যাবে। মারেন দেখি টার্গেট করে। সাবাস, শেষের তীর ছুঁড়ে কাকি একটা বেলুন ফাটাতে পেরেছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি আটা। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। এবারে খেলবেন আপু, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথমটাই মিস, মিস। টার্গেট করে মারেন, তাড়াহুড়ো করবেন না। সাবাস, একটা, দুইটা, মিস, মিস। আপনি পাবেন দুই রকমের পুরস্কার, রয়েছে 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন কাকি, আপনি সামনে চলে আসেন দেখি, মারেন দেখি টার্গেট করে। প্রথমটা মিস, মিস, সাবাস, একটা, দুইটা, মিস, তিনটা। কাকি পাবেন তিন রকমের পুরস্কার, রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে কাকি আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সাবাস, প্রথম তীর ছুড়েই একটা বেলুন ফাটিয়ে ফেলেছেন। দুইটা, তিনটা, চারটা, আমার মনে হচ্ছে ছয়টা বেলুনে ফাটাবেন। দেখা যাক, পাঁচটা, সাবাস, এই প্রথম ছয়টা বেলুন ফাটিয়েছেন আপনি। আর আপনার জন্য রয়েছে 6 রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি। আপনি পেয়েছেন ডালা ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। প্রথমটাই মিস, সাবাস, একটা, দুইটা, তিনটা, মিস।
চারটা। আপনি পাবেন 4 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। চাচি চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু পুরস্কারের সরাসরি। আপনি পাবেন 6টা সুযোগ, 6টা তীর ছুঁড়ে 6টা বেলুন ফাটাতে পারলেই পেয়ে যাবেন 6 রকমের পুরস্কার। আপনি খেলার জন্য প্রস্তুত? মারেন দেখি টার্গেট করে। সাবাস, একটা। মিস, দুইটা, মিস, মিস, সাবাস, আরো একটা বেলুন ফাটিয়েছেন। মোট 3 রকমের পুরস্কার পাবেন আপনি। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সাবাস, একটা। মিস, মিস, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। দুইটা, মিস, তিনটা। আপু পাবেন 3 রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবে আপু, তুমি সামনে চলে আসো দেখি। এই যে আপু, খেলার জন্য প্রস্তুত? সাবাস, একটা। মিস, দুইটা, মিস, মিস, মিস। আপু তুমি পাবে দুই রকমের পুরস্কার, রয়েছে 2 কেজি আটা, সাথে রয়েছে আরো 2 কেজি মসুরের ডাল। পুরস্কার নিয়ে চলে যাবে এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবে আপু, তুমি সামনে চলে আসো দেখি। আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে 6টা তীর ছুঁড়ে 6টা বেলুন ফাটাতে। এই যে আপু, খেলার জন্য প্রস্তুত? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। দেখি কয়টা বেলুন ফাটাতে পারে। মিস, এটাও মিস। সাবাস, দুইটা, তিনটা, তিনটা বেলুন ফাটিয়ে আপু পেয়ে যাবে তিন রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে চলে যাবে সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।